আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen BD-তে আপনাদের সবাইকে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি হোটেল স্টাইলে মুগ ডাল দিয়ে খাসির মাংসের রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। কিভাবে ঘরোয়া মশলায় একদম হোটেলের মতো স্বাদ এনে মুগ ডাল দিয়ে খাসির মাংসের রেসিপিটি আপনারা বাসায় তৈরি করতে পারবেন, সেই রেসিপিটি আজকে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখানে আমি 1 কেজি খাসির মাংস একটু বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। এগুলোকে ভালো করে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে রেখেছি। এখন চলে যাচ্ছি রান্নায়। রান্নার জন্য একটি পাত্র চুলায় বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ, 4-5টা দারচিনি এবং 2 থেকে 3টা তেজপাতা আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। এখন 1 থেকে 2 মিনিটের মতো এই গরম মশলাগুলোকে ভেজে নিব। গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। এই সময় কিন্তু আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাগুলোকে ভেজে নিয়েছি। আর গরম মশলাটা আপনি যদি প্রথমে ভেজে নেন তাহলে দেখবেন যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে চেড়ে হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা। এখন পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটাকেও 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা দূর হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া। সব শুকনো মশলা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের পানি। এখন নেড়েচেড়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব এবং ভালো করে মেশানো হয়ে গেলে চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাটাকে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা হাঁসের মাংসের পিসগুলোকে। হাঁসের মাংসটা দেওয়া হয়ে গেলে সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ মশলার সঙ্গে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর যে কোনো রান্নায় মশলা যত বেশি ভালো করে কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদ বেড়ে যাবে।
এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলা এবং মাংসগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরই ফাঁকে বলে দিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণের ফুটন্ত গরম পানি। আর এই পানিতেই কিন্তু খাসির মাংসটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আপনার রান্না করা খাসির মাংসতে যতটুকু পানি লাগবে পরিপূর্ণ সিদ্ধ হওয়ার জন্য আপনি ঠিক ততটুকু পানি ব্যবহার করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে পরিপূর্ণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। এরই ফাঁকে মুগ ডালগুলোকে ভেজে নেব। সেই জন্য একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি 500 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, অর্থাৎ মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণের মুগ ডালগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন মুগ ডালগুলোকে তেলে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আর মুগ ডালগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম কিংবা মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। আর অনবরত নেড়ে চেড়ে কিন্তু মুগ ডালগুলোকে ভেজে নিতে হবে, নয়তো দেখা যাবে মুগ ডালগুলো কিন্তু পুড়ে যাবে। আর যদি মুগ ডালগুলো পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এর পারফেক্ট স্বাদটা পাওয়া যাবে না। তো আমি অনবরত নেড়ে চেড়ে মুগ ডালগুলোকে ভেজে নিচ্ছি। আর মুগ ডালগুলো ভাজা হয়েছে কিনা তা বোঝার জন্য দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। তাছাড়া মুগ ডালের কালার এবং সাইজটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ভাজা হয়েছে কিনা তা বোঝার জন্য দেখবেন মুগ ডালগুলো সাদা সাদা এবং কিছুটা ছোটো হয়ে এসেছে। তাছাড়া অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পানি এবং 1 কাপ পরিমাণের পানি দিয়েই আমি যতটুকু মুগ ডালটা সিদ্ধ হবে ঠিক ততটুকুই সিদ্ধ করে নেব। আর 1 কাপ পরিমাণে পানি দিয়ে কিন্তু মুগ ডালটা 40 থেকে 50% পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু মুগ ডালগুলোকে আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর মুগ ডালগুলো কিন্তু 40 থেকে 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপিটি রান্নায় মুগ ডালটা যদি হালকা তেলে ভেজে তারপর রান্না করেন তাহলে দেখবেন এর স্বাদ অনেকটাই বেড়ে যাবে। আর এদিকে কিন্তু খাসির মাংসের ঝোলটাও শুকিয়ে গিয়েছে এবং মাংসটাও একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো। মুগ ডালগুলোকে দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেব।
যেহেতু মুগ ডালগুলো 40 থেকে 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর খাসির মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এখন রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না। তাছাড়া যে কোনো রান্না যত্ন এবং সময় নিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো অনবরত নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি 5 থেকে 7 মিনিটের মতো এগুলোকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এখন ঝোলের জন্য দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণের ফুটন্ত গরম পানি। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে কোনো রান্নায় ঝোলের ক্ষেত্রে যদি ফুটন্ত গরম পানিটা ব্যবহার করেন তাহলে দেখবেন যে তরকারির স্বাদ অনেকটাই সুন্দর হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মুগ ডালগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। আর তাছাড়া এই মুগ ডাল দিয়ে খাসির মাংস রান্নায় খুব বেশি একটা ঝোল কিন্তু খেতে ভালো লাগে না। তো মুগ ডালগুলো সিদ্ধ হতে যতটুকু ঝোলের প্রয়োজন পড়বে আপনারা ঠিক ততটুকু ঝোলে এখানে ব্যবহার করবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে মুগ ডালগুলো সিদ্ধ হতে যতক্ষণ পর্যন্ত সময় লাগবে আমি ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে এবং মুগ ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আঙুলের মধ্যে নিয়ে চাপ দিলেই দেখতে পারবেন যে মুগ ডালগুলো একদম মিশে যাবে। মুগ ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে রাঁধুনি মশলার পাউডার। এটা মশলার নামই হচ্ছে রাঁধুনি মশলা। যদি আপনাদের হাতের কাছে না থাকেন কিংবা না চিনেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এখন সবগুলোকে আবারও একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা ব্লক আসলেই চুলাটা অফ করে দিব। ব্যাস, রান্না হয়ে গেল আজকের মজাদার খাসির মাংস দিয়ে মুগ ডালের এই ভুনাটি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।